আপনার বাজেট যদি হয় 25,000 টাকার আশেপাশে আর আপনি ভাবছেন একটি পুরাতন ল্যাপটপ কিনবেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আমি আপনাকে রিকমেন্ড করব পুরাতন রিফারবিশ ল্যাপটপ না কিনে আমাদের দেশীয় প্রোডাক্ট ওয়ালটনের প্রিলিউড N41 Pro এই ল্যাপটপটি কিনতে পারেন। একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল এই ল্যাপটপটির দাম মাত্র 25,550 টাকা। একটা এন্ট্রি লেভেল বাজেট সেগমেন্টের এই ল্যাপটপটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। কম বাজেটের ভিতরে এই ল্যাপটপটিতে যেসব ফিচার দেওয়া হয়েছে তা সত্যিই খুব ইমপ্রেসিভ। ল্যাপটপটিতে আপনি পেয়ে যাচ্ছেন 14 ইঞ্চির একটি ফুল HD+ IPS display, যার কালার গ্রেডিং ও ব্রাইটনেস লেভেল খুবই চমৎকার। আউটডোরে ব্যবহার করলেও আপনি ভালো একটি ভিউইং এক্সপিরিয়েন্স পেতে পারেন। এছাড়া এই ল্যাপটপটিতে রয়েছে 8 জিবি র্যাম ও 256 জিবি স্টোরেজ। কম দামি ল্যাপটপ হলেও এতে কিন্তু রয়েছে অনেকগুলো পোর্ট, যা এই বাজেটের ল্যাপটপে পাওয়া খুবই মুশকিল। তাছাড়া ব্যাটারি ক্যাপাসিটিতে রয়েছে 36 ওয়াট আওয়ার, যা ওয়ালটন দাবি করছে 6 থেকে 7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। আপনারা যারা বেসিক মাল্টিমিডিয়া কনজিউম করতে চান অথবা অফিসের টুকটাক কাজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটি হতে পারে একদম ভ্যালু ফর মানি। স্টাইলিশ এই ল্যাপটপটি দেখতে যেরকম সুন্দর, ঠিক তেমনই লাইট ওয়েট। অফিসে আসা যাওয়ার পথে খুব সহজেই এটি ক্যারি করা যায়। এছাড়া অফিসিয়াল যে কোনো মিটিংয়ে ল্যাপটপটিকে 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। ওয়ালটনের প্রিলিউড এই ল্যাপটপটির সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এর কিবোর্ড। ল্যাপটপটির কিবোর্ডে থাকছে বাংলা ফন্ট, যা অন্য আর কোনো ল্যাপটপেই নাই। আমাদের দেশের সবচেয়ে বড় কোম্পানি ওয়ালটন তাদের ল্যাপটপে বাংলা লেখার জন্য যে কিবোর্ডটা রেখেছে সেটা সত্যিই প্রশংসার দাবিদার। এছাড়া ল্যাপটপটির সাথে ওয়ালটন দিচ্ছে একটি ব্যাগ, ল্যাপটপ চার্জার ও সিডি প্লেয়ার, আর সাথে থাকছে ওয়ালটনের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনার নিজ এলাকার আশেপাশে ওয়ালটন প্লাজাতে পেয়ে যাবেন আকর্ষণীয় এই ল্যাপটপটি, অথবা আপনি চাইলে ওয়ালটন অফিসিয়াল ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যদি ল্যাপটপটি কিস্তিতে কিনতে চান তাহলে প্রথমে 7,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, এরপরে বাকি টাকা 6 মাসের কিস্তিতে পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। তো আমি এই ল্যাপটপটি প্রায় এক সপ্তাহ যাবৎ ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই। ওয়ালটনের এই ল্যাপটপটি খুব ভালো সার্ভিস দিচ্ছে। আমি প্রায় 5 থেকে 6 ঘন্টা ইউটিউব, ফেসবুক, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলো ব্যবহার করেছি। এখন পর্যন্ত আমি কোনো প্রকার হিটিং ইস্যু বা ল্যাগ দেখতে পাই নাই। ল্যাপটপটি থেকে খুবই স্মুথ ইউজার এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছে। আপনি যদি বেসিক লেভেলের ইউজার হন তাহলে এই ল্যাপটপটি আপনার জন্য যথেষ্ট। তাই সর্বশেষ বলবো, নিজের দেশকে ভালোবাসুন, ওয়ালটনের সাথে থাকুন।